করেছেন, তার কর্মসূচি শুরু হয়েছে। সেইখান থেকে তিনি বিভিন্ন গণসংযোগ করতে করতে নওগাঁতে পৌঁছাবেন। নওগাঁতে তার একটি জনসভা রয়েছে, সেইখানে জনসভা শেষে তিনি সড়ক পথেই বগুড়ার উদ্দেশ্যে রওনা দিবেন এবং এই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠ বগুড়ায় তাকে সাগার স্বাগত জানানোর জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে বগুড়ার অসংখ্য নেতাকর্মী সমর্থকবৃন্দ, যারা জিয়া পরিবারকে ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে, বেগম খালেদা জিয়া এবং জিয়া পরিবারকে ভালোবাসে। আপনারা জানেন যে বগুড়া কিন্তু একটি জিয়া পরিবার বা জিয়াউর রহমানের পরিবার, এটা কিন্তু বগুড়াবাসীর একটি আবেগের স্থান এবং তারা এটা আবেগ দিয়ে কিন্তু তারা এটাকে মূল্যায়ন করে থাকেন। তো যে যেহেতু তিনি দীর্ঘদিন, দীর্ঘ উনিশ বছর পরে তার পিতৃভূমি বগুড়ায় আসছেন, স্বাভাবিকভাবে বগুড়ার মানুষ কিন্তু তাকে বরণ করে নেওয়ার জন্য ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করেছে। এখানে বগুড়া জেলা BNP, অঙ্গ সহযোগী সংগঠন সবাই মিলে সারা দিন ব্যাপী, রাত ব্যাপী তারা কিন্তু অমানসিক পরিশ্রম করছেন যাতে কর্মসূচিটি সফলভাবে সম্পন্ন হয়। এখানকার আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে মিডিয়া কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ, সাধারণ জনগণও কিন্তু তার অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তিনি বগুড়ার উন্নয়নের কথা বলবেন। দীর্ঘদিন বঞ্চিত, সতেরো বছর একটি ইটও বগুড়ায় কিন্তু স্থান স্থাপন করেনি বিগত সরকার। সেই কারণে বগুড়াবাসী কিন্তু তার দিকে তাকিয়ে আছে যে বগুড়া অবশ্যই একটি উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। তিনি যেমন ইতিপূর্বে চার দলীয় জোট সরকারে থাকতে তিনি যেমন বগুড়ার উন্নয়নের উপকার ছিলেন, এবারও তিনি বগুড়ায় উন্নয়নের ব্যাপক ভূমিকা পালন করবেন এবং বগুড়াবাসীকে সেইভাবে আশ্বস্ত করবেন। বগুড়াবাসীও কিন্তু তাকে সেইভাবে সহযোগিতা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যে অলরেডি অনেক জনগণ কিন্তু, সাধারণ মানুষ এই সমাবেশে যোগদানের জন্য তারা ছুটে আসছে এই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে এবং ইতিমধ্যেই মাঠের এক তৃতীয়াংশ, মাঠের এক অংশ কিন্তু ভরে গেছে। তো এইভাবে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে বরণ করা নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, বগুড়াবাসী প্রস্তুত রয়েছে। ধন্যবাদ। Bangladesh Pratidin.
প্রিয় পাঠক, আমি দেশ সেরা দৈনিক Bangladesh Pratidin ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আপনাকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুর রহমান টুলু। এখন আপনাদের সামনে আমি কথা বলবো বগুড়া জেলা BNP র সহ সভাপতি, যিনি ছাত্র রাজনীতিতে এই দেশের এই অঞ্চলের মাঠ কাঁপিয়েছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে জেল খেটেছেন এবং তিনি সোনাতলা উপজেলার পরিষদের চেয়ারম্যান ছিলেন। তিনি বিগত টাইমে সোনাতলা সারিয়াকান্দি নির্বাচন এলাকার এমপি প্রার্থী ছিলেন। তিনি আমাদেরকে জানাবেন, জনাব জাকির ভাই, আহসানুল জাকির ভাই, আপনি আমাদেরকে জানাবেন যে আপনি যে দীর্ঘদিন আন্দোলন করছেন, কারাবরণ করেছেন, জেল খেটেছেন, আপনার প্রত্যাশা কি যদি তার BNP র চেয়ারম্যান তারেক রহমান এদেশের রাষ্ট্রনায়ক হয়, এদেশের প্রধানমন্ত্রী হয়, দায়িত্ব নেন, সেই হিসেবে বগুড়ার একজন কারা নির্যাতিত নেতা হিসেবে তার কাছে আপনার নির্বাচিত এলাকা আপনার সারিয়াকান্দি সোনাতলা বগুড়া এক আসনের পক্ষ থেকে কি দাবি তার কাছে আপনি উত্থাপন করবেন, দয়া করে জানাবেন আমাদের।
ধন্যবাদ Bangladesh Pratidin কে। আপনারা ইতিমধ্যে শুনেছেন বিশ্বের ক্ষণজন্মা পুরুষ, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি BNP র চেয়ারপারসন জনাব তারেক রহমান আজকে এই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে উপস্থিত হবেন। নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। এই বগুড়ার উন্নয়ন বলতে এটা BNP কেই বোঝায়। BNP যখন ক্ষমতায় ছিল, যখন যখন তখন তখনই উন্নয়ন হয়েছে। গত ফ্যাসিস্ট সরকারের পনেরোটি বৎসর বগুড়ায় কোনো উন্নয়ন হয়নি। বগুড়ার উন্নয়নে এবং আমরা সোনাতলা সারিয়াকান্দি বগুড়া এক থেকে তার কাছে আমাদের দাবি থাকবে যে আমরা নদী ভাঙ্গা এলাকা, আমাদের এই নদী শাসন করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য, আমাদের শিক্ষার আরও সুব্যবস্থা করার জন্য, আমাদের স্বাস্থ্যর আরও সুব্যবস্থা, চর এলাকার লোকজনের স্বাস্থ্যর সুব্যবস্থা করার জন্য, চর এলাকায় কৃষক তাদের যাতে উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায় তার জন্য ব্যবস্থা করার জন্য, এরকম বহু ধরনের আমাদের দাবি দাবা রয়েছে। কারণ দীর্ঘদিন আমাদের এলাকায় উন্নয়ন হয়নি। আমরা বিশ্বাস করি যে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলার মানুষ BNP তথা জনাব তারেক রহমানকে বাংলাদেশের ক্ষমতায় বসাবেন। যদিও কিছু কিছু রাজনৈতিক দল তারা কিছু আসনের দিবা স্বপ্ন দেখছে, ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি তাদের সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। ধন্যবাদ Bangladesh Pratidin কে।
প্রিয় পাঠক, আপনারা জানেন এই মুহূর্তে আমাদের সাথে কথা বললেন জেলা BNP র সহ সভাপতি আহসানুল জাকির, যিনি বগুড়া সাত বগুড়া এক আসন থেকে সংসদ সদস্যের আগে নির্বাচন করেছেন। তিনি জানালেন প্রত্যাশার কথা, তিনি জানালেন আশার কথা, তিনি জানালেন আশার বাতি, যে বাতিতে এই অঞ্চলের মানুষ আলো দেখবে, যে বাতিতে এই অঞ্চলের মানুষের পথ চলার সুগম হবে। এখন আমি আপনাদের সামনে হাজির করব সাবেক ছাত্রনেতা, যিনি দীর্ঘদিন আপনার এই অঞ্চলের রাজনীতির সাথে জড়িত, যিনি জেলা BNP র সাংগঠনিক সম্পাদক, যিনি তিনিও পূর্ব বগুড়ার কৃতি সন্তান। জনাব ভাই, আপনি একটু আমাদের শহীদুল নবী সালাম ভাই, আপনি আমাদেরকে জানাবেন আপনার ছাত্র দলের রাজনীতি করার কালীন সময়ে এখন পর্যন্ত বগুড়ার মাঠ কাঁপানোর একজন ভূমিকা পালন করছেন। আপনার বগুড়ার একজন ভোটার হিসেবে বা রাজনৈতিক কর্মী হিসেবে জনাব তারেক রহমানের এই নির্বাচনী জনসভায় কিরকম লোক আসতে পারে এবং কেমন আশা আপনাদের বগুড়াবাসীর, এই কথাগুলো আমাদেরকে জানাবেন দয়া করে।
ধন্যবাদ Bangladesh Pratidin কে। আমরা বগুড়ার মানুষ, আজকে বগুড়ার পঁয়তাল্লিশ লক্ষ জনগণ তাদের প্রিয় মাটির সন্তান, এই বগুড়ার প্রিয় মাটির সন্তান জনাব তারেক রহমান দীর্ঘ উনিশ বছর পর এই বগুড়ার পবিত্র মাটিতে পদার্পণ করবেন। বগুড়ার দল মত নির্বিশেষে বগুড়ার পঁয়তাল্লিশ লক্ষ জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে জনাব তারেক রহমান কখন বগুড়ার মাটিতে পা দিবেন। আমরা বগুড়াবাসী, বগুড়া জেলা BNP, আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। আপনি ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বগুড়াতে আজকে বিগত কয়েকদিন হলেই বগুড়াতে শ্বাস শ্বাস রব একটি অবস্থা যে বগুড়াতে তারেক রহমান আসছে। বগুড়ায় দীর্ঘ উনিশ বছর পর বগুড়ার সন্তান তারেক রহমান বগুড়ার মাটিতে আসছে। আমরা বগুড়ার মানুষ, জিয়া পরিবারের কাছে প্রত্যাশা অনেক। আমাদের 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 বগুড়ার সন্তান, বগুড়ার বগুড়ার মানুষ জিয়া পরিবারের কাছে প্রত্যাশা অনেক, কারণ জিয়া পরিবার ছাড়া এই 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 বগুড়ার জিয়া পরিবার ছাড়া বগুড়ার কোনো উন্নয়ন হয়নি। আমরা বিগত দিনে জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, এই বগুড়ার মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন এবং বগুড়ার ব্যাপক উন্নয়ন হয়েছে। গ্যাস গ্যাস হয়ে গ্যাস এসেছে বগুড়ায়, জিয়াউর রহমান মেডিকেল হয়েছে, বগুড়ার রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন হয়েছে। তারপরে বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার এই বগুড়াতে যে বৈষম্য সৃষ্টি করেছে, বগুড়ার মানুষের কোনো চাকরি হয় নাই, বগুড়ার কোনো উন্নয়ন হয় নাই। আমরা মনে করি যে আজকে আমরা মনে করি যে আজকে আবারও সেই বগুড়ার মানুষের সেই প্রত্যাশা যে আমরা আমাদের প্রিয় নেতা বগুড়ার এই সদর আসন থেকে আমাদের প্রিয় নেতা নির্বাচন করছেন, আমরা বগুড়াবাসী তাকে নির্বাচিত করে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং জিয়া পরিবার এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বগুড়ার ব্যাপক উন্নয়ন করবেন। শিক্ষা প্রতিষ্ঠান বগুড়াতে একটি বগুড়ার একটি শিক্ষা শহর, এখানে আমাদের জাতীয় আমাদের কোনো বিশ্ববিদ্যালয় নাই। আমরা বগুড়াতে ইনশাল্লাহ BNP ক্ষমতায় আসলে আমরা বিশ্ববিদ্যালয় পাবো, এটা বগুড়াবাসী মনে করে। বগুড়াতে বিমানবন্দর নেই, ইতিমধ্যে বিমানবন্দরের কার্যক্রম শুরু হয়েছে, একটি পূর্ণাঙ্গ বিমানবন্দর বগুড়াতে হবে ইনশাল্লাহ আমরা মনে করি। যেটা বগুড়াতে অব শিল্পের শহর, আপনি জানেন যে জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার পরে বগুড়াতে ভারী শিল্প কারখানার একটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল, তারপরে সেইটির আর আশার আলো দেখে নাই। আমরা মনে করছি বগুড়ার শিল্পের শহরে পরিণত হবে জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে। আমরা বগুড়াতে শিল্প শিক্ষা ব্যাপক উন্নয়নের আমরা বগুড়াবাসী সেই প্রত্যাশা করছি আমরা, এবং সেটা জিয়া পরিবারের মাধ্যমে সম্ভব, জিয়া পরিবারই করবে এই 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 উন্নয়ন ইনশাল্লাহ।
ধন্যবাদ সালাম ভাই, আপনি আমাদেরকে অনেক কিছু জানালেন। বগুড়া শিক্ষার শহর, বগুড়া দইয়ের শহর। প্রিয় পাঠক, আপনারা জানেন আমরা দীর্ঘ টাইম আপনাদেরকে আমাদের ফেসবুক ডিজিটাল লাইভে রেখেছি। আমাদের সাথে এই মুহূর্তে যারা আমাদের কথা শুনতেছেন, যারা এই আমাদের live দেখতেছেন, সকলকে স্বাগত এই শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুর রহমান টুলু, দেশসেরা দৈনিক বাংলাদেশ প্রতিদিনের পক্ষ থেকে সকল পাঠককে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলা এই মুহূর্তে শেষ করছি এবং আপনাদেরকে আবারও আমি আমাদের এই লাইভে নেব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।